আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে এসে আমার গার্ডেনের সামনের পাটে যে কিছু গাছ আছে, সেই গাছগুলোর কিছু ফুল, সেগুলো নিয়ে আজকে থাকবে আমার আজকে এই পর্বটা। আমি অনেক আছে আমার গার্ডেনে, অনেক পর্ব আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো, কারণ সব কিছু মিলিয়ে আমি দেখাচ্ছি। মানে গার্ডেন নেন, আউটডোর কোন, বাইরে কোন, ভিতরে কোন, সব কিছু আমি একটার পর একটা আপনাদেরকে এডিট করে করে দেখাবো ইনশাল্লাহ। ফুল কাকে বলে, মানে কত রকম কী কী, মানে আমার গার্ডেন আপনারা আমি দেখাই দেবো, আমি দেখাই দিব। আপনারা কল্পনা করতে পারেন না যে কী পরিমাণ ফুল আমি আমার গার্ডেনে করি। এবং শীতের সময় থাকে, গরমের সময় তো বেশি থাকে, শীতের সময় কম থাকে, বাট থাকে। আমি এমনভাবে গাছগুলো লাগানো হয় যে গাছগুলো গরমের পর থাকবে না, তখন শীতের গাছগুলো উঠে, আবার শীতের গাছগুলো উঠে যখন গরম পড়ার আগে সেই গাছগুলো মরে যায়, আবার গরমের গাছগুলো নিচ থেকে আবার উঠে। ঠিক এভাবেই লাগাই। এবার ঠিক এভাবে যদি লাগানো হয় তাহলে মিনিমাম 3 বছর মিনিমাম খুব সুন্দর হয়, তারপর আবার চেঞ্জ করতে হয়। তখন এই গাছগুলো আর সাধারণত পরে আর বড় হয়ে ওঠে না আর কি, উঠে বাট উইক থাকে, বা ফুলটাও বড় হয় না এবং বেশি দিন থাকে না। এই যে ফুলগুলো বেশ মিনিমাম মনে করেন মিনিমাম 1 মাস থাকবো, এর মধ্যে ঝরবে না ফুলগুলো। কিন্তু আমি তো আবার যত্ন করতে হবে, শুধু ফুল গাছ লাগালেই হবে না, তার যেটা খাবার আছে সে ফুডটা তাকে দিতে হবে সপ্তাহে একবার, ঠিক আছে? তো গার্ডেন যে ফুড থাকে তাদের ফুড একটা আছে, ওই ফুডগুলো দিতে হবে সপ্তাহে মিনিমাম একবার আপনাকে দিতে হবে একদিন, ঠিক আছে? এক। আর পানি তো আপনার প্রতিদিনই হালকা হালকা করে দিতেই হবে, কারণ এবার গরম থাক আর ঠান্ডা থাক, তার পরিমাণ মতো যে খাবার, যেমন আমরা যেমন প্রতিদিন বাইরেতে এসে গোসল করি, ঠিক এরকমই তার সেভাবে দিতে হবে খাবার এক। তারপর যদি বৃষ্টি না হয় গাছের উপরে পানি ছিটায় মারতে হবে। এখানে ইয়ে পাওয়া যায়, সেগুলো পানি দিতে হয়, পানি না দিলে গাছগুলি পাতাগুলি নষ্ট হয়ে যায়, তাহলে সবুজ থাকে না, পাতাগুলি নষ্ট হয়ে যায় বা পাতার মধ্যে দাগ পড়ে যায়, লাল হয়ে যায়, এরকম আর কি। যেমন বড় গাছগুলো কিছু করার নাই, যেগুলো আপনার হাতের নাগালে আছে সেগুলোকে আপনি পানি দিবেন। যেমন এই গাছটা দেখেন অনেক স্পট পড়ে আছে, এই গাছটা অনেক বড়, লতা গোলাপ অনেক বড় হয়ে গেছে বাসার কোনায় দিয়ে গাছটা। কিন্তু দেখেন গাছের পাতাগুলো দেখছেন কেমন করে, এগুলো আমি আর আমার ইয়ে নেই যে আমি উপরে মেডিসিন দেবো বা পানি দেবো, ঠিক এরকম আর কি। যেগুলো আপনার হাতের গাছ আছে সেগুলো আপনার রাখবেন, কারণ গাছগুলো, এই গাছটা অনেক পুরোনো গাছ, মানে সবসময় কেটে দেই, আবার যখন কেটে দেই তখন চিকন চিকন ডাল দিয়ে প্রচুর ফুল আসে গাছটাতে। আবার যখন সময় হয় গাছগুলো পাতাগুলি মানে পাপড়িগুলো ঝরে যাবে আর কি। যাই হোক, আজকে এটি ছিল আপনার শুধু ফুল নিয়ে এই পর্বটা আমি করলাম আর কি। আমি আরও ফুল আছে, যেটা অনেক রকম ফুল আছে, আমি সেগুলো দেখাবো। এখানে সবজি বাগান আছে, সবজি বাগানে সবজিগুলো আমি দেখাবো একটার পর একটা, সবগুলি পাবেন ইনশাল্লাহ। বা শুধু এডিট করতে হবে, একটু কষ্ট করে এডিট করে আপনাদেরকে আমি পৌঁছাবো ইনশাল্লাহ। তো সবাই আপনার সাথে থাকবেন, কোথাও যাবেন না, ঠিক আছে? অনেক কিছু আমি আপনাদেরকে শেয়ার করবো যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না, সেগুলো সাধারণত দেখতেও পান না আপনারা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু।